হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কোন প্রাণীর দুধের রং গোলাপি রঙের? ভাত খাওয়ার পর কি খেলে শরীরের সমস্যা দেখা দিতে পারে? খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? রবিবারে কোন রঙের পোশাক পরলে দিনটা ভালো কাটে? এই সমস্ত রকমের আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং GK world Bangla dot P channel নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সমস্ত রকমের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন পশুর দুধ সবচেয়ে বেশি দামে বিক্রি হয়? আপনাদের অপশান হলো এ বাঘিনীর, বি গরুর, সি সিংহের, ডি মহিষের। সঠিক উত্তরটি হলো সি সিংহের। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণীর দুধের রং গোলাপি রঙের? আপনাদের অপশান হলো এ হাতি, বি জলহস্তী, সি ক্যাঙ্গারু, ডি গাধা। সঠিক উত্তরটি হলো বি জলহস্তী। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ আপেল, বি কিশমিশ, সি বাদাম, ডি খেজুর। সঠিক উত্তরটি হলো সি বাদাম। পরের প্রশ্নটি হলো, খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? আপনাদের অপশান হলো এ নার্ভ, বি ত্বক, সি চোখ, ডি উপরের সব কটি। সঠিক উত্তরটি হলো ডি উপরের সব কটি। পরের প্রশ্নটি হলো, কোন পাতার রস মাথায় মাখলে মাথার খুশকি দূর হয়? আপনাদের অপশান হলো এ তুলসী, বি পান, সি অ্যালোভেরা, ডি মেহেন্দি। সঠিক উত্তরটি হলো বি পান। আপনারা যদি GK world Bangla dot P channel নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কোন দেশের মানুষেরা বাস, ট্রাম ও ট্রেনে বিনামূল্যে যাতায়াত করে? আপনাদের অপশান হলো A Japan, B Russia, C Australia, D Luxembourg. সঠিক উত্তরটি হলো ডি লাক্সেমবার্গ। পরের প্রশ্নটি হলো, কোন দেশের মানুষ সবথেকে বেশি চশমা পরে? আপনাদের অপশান হলো এ ভারত, বি চীন, সি পাকিস্তান, ডি জাপান। সঠিক উত্তরটি হলো সি পাকিস্তান। পরের প্রশ্নটি হলো, ভাত খাওয়ার পর কি খেলে শরীরের সমস্যা দেখা দিতে পারে? আপনাদের অপশান হলো এ ফুচকা, বি চা, সি কোল্ড ড্রিঙ্কস, ডি কোনোটিই না। সঠিক উত্তরটি হলো বি চা। পরের প্রশ্নটি হলো, রবিবারে কোন রঙের পোশাক পরলে দিনটা ভালো কাটে? আপনাদের অপশান হলো এ লাল, বি সাদা, সি নীল, ডি কালো। সঠিক উত্তরটি হলো এ লাল। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? আপনাদের অপশান হলো A volleyball, B football, C hockey, D tennis. অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং GK world Bangla dot P channel নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।